বন্ধুরা, স্মার্টফোন প্রসেসরের লড়াইটা এখন আর শুধু গতির মধ্যে সীমাবদ্ধ নেই, এটা এখন বুদ্ধিমত্তার লড়াই। Samsung তাদের একদম নতুন Exynos two six double zero নিয়ে বাজারে এমন কিছু দাবি করছে যা আগে কখনো শোনা যায়নি। টু ন্যানোমিটার প্রযুক্তি থেকে শুরু করে AI gaming, সব কিছুই আছে এতে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি Snapdragon বা অ্যাপেলের চিপকে টেক্কা দিতে পারবে? আজকের ভিডিওতে আমরা Exynos two six double জিরোর নাড়ি ভুড়ি বিশ্লেষণ করব। চলুন শুরু করা যাক। প্রথমেই কথা বলা যাক এর আর্কিটেকচার নিয়ে। Samsung এখানে ব্যবহার করেছে Industry First two N M G A A process। সহজ ভাষায় বললে, চিপটি আগের চেয়ে অনেক ছোট, কিন্তু এর ক্ষমতা অনেক বেশি। এতে ট্রানজিস্টরগুলো এমনভাবে সাজানো হয়েছে যে বিদ্যুৎ অপচয় অনেক কম হয়। এর মানে হল, আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ আগের চেয়ে অনেক বাড়বে এবং ফোনটি দীর্ঘক্ষণ ব্যবহার করলেও সহজে গরম হবে না। পারফরম্যান্সের কথা বললে, এর নতুন সিপিইউ ডিজাইনে পাওয়া যাচ্ছে প্রায় উনচল্লিশ পার্সেন্ট বেশি শক্তি। কিন্তু শুধু স্পিড বড় কথা নয়, বড় কথা হলো এটি এখন সরাসরি সিপিইউ লেভেলে মেশিন লার্নিং সাপোর্ট করে। ধরুন, আপনি যখন কোনো অ্যাপ খুলছেন বা বড় কোনো ফাইল এডিট করছেন, প্রসেসর নিজেই আপনার ব্যবহারের ধরন বুঝে পাওয়ার ডিস্ট্রিবিউশন করবে। এর ফলে ল্যাগ বা হ্যাং হওয়ার সম্ভাবনা প্রায় শূন্যে নেমে আসবে। আমরা সবাই জানি স্যামসাংয়ের ক্যামেরা দুর্দান্ত, কিন্তু Exynos two six double জিরোর নতুন আইএসপি এই অভিজ্ঞতাকে অন্য লেভেলে নিয়ে যাবে। বিশেষ করে লো লাইট বা রাতের বেলা ভিডিও করার সময় এর এআই নয়েজ রিডাকশন সিস্টেম জাদুর মতো কাজ করে। এর এনপিইউ প্রতি সেকেন্ডে ট্রিলিয়ন হিসেব নিকাশ করতে পারে, যার ফলে আপনি যখন ভিডিও রেকর্ড করবেন, চিপটি রিয়েল টাইমে অবজেক্ট ডিটেকশন এবং কালার কারেকশন করতে পারবে। গেমারদের জন্য এই চিপটি একটি গিফট। এতে আছে Xclipse nine six zero G P U. এখানে Samsung নিয়ে এসেছে রে ট্রেসিং প্রযুক্তি, যা সাধারণত পিসি বা গেমিং কনসোলে দেখা যায়। এর মানে গেমের ভেতর আলো, ছায়া এবং পানির প্রতিফলন হবে একদম বাস্তবসম্মত। এছাড়া তাদের নতুন ENSS প্রযুক্তি এআই ব্যবহার করে গেমের ফ্রেম রেট বুস্ট করবে। অর্থাৎ কম ব্যাটারি খরচ করেও আপনি পাবেন super smooth gaming experience. Processor শক্তিশালী হলে সাধারণত ফোন গরম হয়, কিন্তু Samsung এখানে হিট পাথ ব্লক আর্কিটেকচার ব্যবহার করেছে। এটি প্রসেসরের তাপকে খুব দ্রুত ফোনের বডি দিয়ে বের করে দেয়। এর ফলে টানা দুই থেকে তিন ঘন্টা হাই গ্রাফিক্স গেম খেললেও প্রসেসর থ্রটলিং করবে না বা পারফরমেন্স ড্রপ করবে না। সবশেষে বলা যায়, Exynos two six double zero শুধু একটি প্রসেসর নয়, এটি স্যামসাংয়ের কামব্যাক করার হাতিয়ার। যারা একটি ফিউচার প্রুফ ফোন খুঁজছেন, তাদের জন্য এই চিপসেট চালিত ফোনগুলো সেরা অপশন হতে পারে। আপনার কি মনে হয়, Exynos কি এবার স্ন্যাপড্রাগনকে হারাতে পারবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।